Happy birthday to you, happy birthday to you. আজকে আমাদের এখানে হ্যাপি বার্থডে অনুষ্ঠান হচ্ছে। হিমু 7 বছর কমপ্লিট করলো, হিমু 7 বছর কমপ্লিট করলো, ঠিক আছে? তাহলে এবার এখন এখানে কেক কাটা হবে আমাদের। আর এখানে পায়েস আছে, আর কি আছে এখানে? ক্যাডবেরি আছে। চলো কাটো, শুরু হয়ে যাও, চলো কাটো, ধরো।
কাটতে পারি না।
এ আমাকে আবার হাত দিতে হয়। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Himu, happy birthday to you. এ আমরা তো ঠিক মতন পারলামই না। নাও খাও, আসো।
খাও খাও।
ঠিক আছে।
কাকে খাওয়া, কাকে খাওয়া, কাকে খাওয়া, হাতে ধর।
ওখান থেকে নে, নিয়ে শাকে খাওয়া। ওখান থেকে নে, নিয়ে শাকে খাওয়া। আরে মুখে খাওয়া আগে।
কাকে খাওয়া, মুখে দে।
হ্যাঁ, নিজে খা।
মুখে দাও, মুখে দাও।
আর আমি খাওয়াতে পারি না।
হ্যাঁ,
মুখে।
আর আমি মুখে খাওয়াতে পারি না মা, ভয় করে।
ঠিক আছে, থাক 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 থাক, ছেড়ে দে, ছেড়ে দে।
আরে হাত দে, হাতটা একটু ধো, ধুয়ে এসে খাওয়া।
আমিও ধুয়ে নি। হ্যাঁ
দাঁড়াও,
খাওয়াতে পারে না, ভয় লাগে।
হ্যাঁ, ছাগল
বলদ।
নে ধর,
বাবা, জোর করে খাওয়াস না।
ছাগল ছাগল।
নো খাওয়া।
বলো।
আরে তোর আঙুলে কামড়াবে না।
এবার আমি খাইবা।
খাও। Happy birthday to you.
দেখো,
তাহলে আমিও যাবো, তাহলে আমি দেবো না কেন?
ঠিক আছে, এটা নে, এটা নে,
এ নাও এ নাও ক্রিম
এই ক্রিমগুলো দে, মাখা, মাখা, কপালে মাখা।
আবো।
বাবা না, এবার তুমি খাও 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 খাও, খাই দেবো
খাই দাও। কেটে গেল।
না।
তাহলে আমাদের হ্যাপি বার্থডে হলো। আর এখন খাওয়া দাওয়া হবে, ভাত খাওয়া হবে তো।
হুম হুম
তাহলে এবার ভাত খেতে নিয়ে বসবো সবাই মিলে, ঠিক আছে? তারপর আবার বাকি কথা হবে।
এটুকু খেয়ে দেখো।
ওইটার মধ্যে কি ছিল দিলি না?
কোনটার মধ্যে?
ওইটার মধ্যে।
শয়তানি করছে আমার সাথে, আমার সাথে শয়তানি করে।
ও এইটা।
আচ্ছা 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 আচ্ছা, এখানে বসো দুজনে।
বস বস বস।
ও এই ক্যান্ডেল ফুদে, ক্যান্ডেল
ও বুঝে, ও ক্যান্ডেল কি দাও, দাও দাও, হাত তালি, হাত তালি, হাত তালি।
ক্যান্ডেল ফুটা দিয়ে সব
এখানে বসো, এখানে আসো।
আগে সব খেয়ে দিয়ে নিয়ে।
আমি দেবো, আমি দেবো, আমি দেবো।
উপরে মারো, কেকে না পড়ে।
উপরে কেকের মধ্যে দিবি না।
ওপরে, এইদিকে, এইদিকে, ওপরে, ওপরে, এইখানে মারো, আমি হাত দিয়ে ঢেকে নেবো ক্যামেরার মধ্যে। ইয়ে, আরো মারো, দেখে মারো, এদিকে, এদিকে, এখানে দেখ।
ও ওয়াও। হুম
ব্যাস ঠিক আছে, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
ব্যাস হয়েছে। আর না, আর না, আর না, কি বাবা, আর না, আর না, একটু পায়েস খাই দাও।
আবার, আবার এদিকে আয়, এদিকে আয়। এবার একটু আমাদের এখানে আপনাদের সামনে এখন পায়েস খাওয়া খাই হবে। চলো আ করো, আ হচ্ছে।
হুম হুম।
এবার তুমি এটা খেতে থাকো, এটা খেতে থাকো, এটা খেতে থাকো, আবার এটা তারপরে খেতে থাকবা।
কোনটা? হুম।
তারপরে আমাদের হবে রাইস পর্ব, খাই খাই পর্ব, ঠিক আছে? 7 বছর কমপ্লিট করলো হিমু, শুভেচ্ছা সবাইকে। ওকে ওকে ওকে, চলো bye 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 bye.
Bye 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 bye.
এখন খাওয়া হবে, বাই, ঠিক আছে? Happy birthday. এখন হিমুর 7 বছর কমপ্লিট করলো, এখন হবে খাওয়ার ভোজ। আমাদের তো শুভ অনুষ্ঠান, বিয়ে, জন্মদিন, এতে শুভ অনুষ্ঠানে মাংস হয় না। তো হিমুর জন্মদিনে হিমু করকম মাছ হয়েছে আজকে?
5।
5 রকম মাছ হয়েছে। কাতলা মাছের পেটি হিমু ভালো খায়, কাতলা মাছ, এটা বাটা মাছ, ডিম ভরা বাটা, এটা পমফ্রেট, এটা তেলকই, আর এটা গলদা চিংড়ি, আর এখানে পাঁচ ভাজা আছে, ঢেঁড়স, পটল, বেগুন, কাঁকরোল, আলু, সঙ্গে ডাল আছে, আর এখানে মিষ্টি আছে, এখানে দই আছে, এখানে পায়েস আছে, ওখানে জল আছে, আর একটা লেবু। এবার হিমু খাটন খাবে। আগে কি দিয়ে দেবো?
ডাল দিয়ে ভাত।
আগে ডাল দিয়ে ভাত। তো বেশ, ও ঠিকই বলেছে, আগে ডাল দিয়ে ভাত, একটুখানি একটুখানি,
ওইটুকু কেন?
তারপর সব দিয়ে মাখবো। বলে একটু কেন, মজা কি করে সব সময়।
এত
নাও, হরি হরি হরি, শিবু শিবু শিবু, নমঃ শিবায়। ও খাও, একটু জল খাও, টেস্টি আছে।
বেশি হয়েছে।
তাহলে বুড়ো আঙুল দেখিয়ে দাও। আচ্ছা, এবার একটু পটল ভাজা দিয়ে দেবো।
আসো। ও এবার একটু মাছ দেবো, কোন মাছটা নেবো আগে?
পমফ্রেট।
পমপ্লেট। ঠিক আছে, একটা পমপ্লেট আগে তুলে নি। পমপ্লেট হিমুর ফেভারিট ডিশ পমপ্লেট। একটু খেয়ে দেখো তো পমপ্লেটটা।
কাটা নাই তো?
না, কোনো কাটা নেই বা, এই মাছ কাটা ছাড়া মাছ, নরম কাটা। আর দিদি এতে লঙ্কা টঙ্কা কিচ্ছু দেয়নি আজকে, ঠিক আছে?
টেস্টি।
টেস্টি? দাঁড়াও তাহলে একটু ভাত দিয়ে দিই, টেস্টি যখন বললে নাও। ঠিক আছে, এবার কাতলা মাছের পেটি দেবো। পেটি পেটি পেটি, দাঁড়াও দেখে শুনে দিতে হবে তো।
পেটিটা অনেক নরম না, এই জন্য আর পেটিটা ভালোবাসি।
পেটিটা অনেক নরম, তাই পেটি ভালোবাসে। নাও, তা আমরা এখন খেতে থাকবো। এখানে চিংড়ি আছে, গলদা চিংড়ি, গলদা চিংড়ি এই যে এখানে একটু গলদা চিংড়িও খাইয়ে দিই দেখি, খেয়ে দেখো তো কেমন হয়েছে এটা।
টেস্টি আছে।
টেস্টি আছে। আর এখানে আছে ডিম ভরা কই, একটু ডিমটা দিই।
এই কই মাছ তুমি নতুন আমরা বলিনি কই মাছ থাকবে।
হ্যাঁ, তেল কই, তেল কই ডিম, এই যে ডিম দিয়ে একটু তেল কই ডিম। চলো টেস্টি।
টেস্টি।
এবার বাটা মাছ একটু দিই, বাটা মাছটা একটু খেয়ে দেখো বাটা মাছটায় স্বাদ কেমন, কে বলবে?
চলো, কাটা নেই তো?
আমি কাটা সব ফেলেই দেবো বা, চিন্তা করিও না।